ও কাউয়া, এসো না, তোমাকে খেতে দেয়া হবে না। ইতিমধ্যে তুমি একটা নিয়ে নিয়েছো শুটকি। ও কাউয়া, এ কি করেছো তুমি? ও কাউয়া, এ কি করেছো তুমি? তুমি চলে যাও কাউয়া, এসো না কাউয়া। এই এই কাউয়া, এই কাউয়া, এই এই। কেন করছো লাফালাফি? এই গরমে তোমাদের কি কোনো জায়গা নেই? ঘুরে ফিরে এই শুটকির কাছে আসতে হয়। তোমরা যাও, ঘরে যাও, বাসায় যাও। কেন এই রোদ্দুরে নাচানাচি লাফালাফি করো? ও কাউয়া, কাউয়া, ও কাউয়া, তোমরা ঘরে যাও, বাসায় যাও। তোমাদের কি বাসা নেই? তোমাদের কি সংসার নেই? সমাজ নেই? রাষ্ট্র নেই? তোমরা যাও, উড়ে উড়ে যাও। এসো না, তোমাকে খেতে দেয়া হবে না। ইতিমধ্যে তুমি একটা নিয়ে নিয়েছো শুটকি। ও কাউয়া, এ কি করেছো তুমি? ও কাউয়া, এ কি করেছো তুমি? তুমি চলে যাও কাউয়া, এসো না কাউয়া। এই এই কাউয়া, এই কাউয়া, এই এই।